আপনারা হয়তো অনেকেই জানেন যে রাজশাহী শহরে প্রথমবারের মতো সুলতান ডাইন ওপেনিং হয়ে গিয়েছে, তো আমাদের এখনও সৌভাগ্য হয়ে ওঠেনি সুলতান ডাইনে গিয়ে কাচ্চি খাওয়ার। আমার হাজব্যান্ডের চাকরির সুবাদে যখন আমরা ঢাকাতে ছিলাম তখনই প্রায় এই কাচ্চি খাওয়া হতো। আমার এবং আমার বাচ্চাদের, আমাদের পুরো ফ্যামিলি সহ কাচ্চি কিন্তু খুবই ফেভারেট। আমি কিন্তু কাচ্চি লাভার বলা যায়। যেখানে রাজশাহী শহরে সুলতান ডাইন চলে এসেছে আর সেখানে গিয়ে কাচ্চি খাবো না সেটা কি করে হয় বলেন। কিন্তু সাহস করে উঠতে পারছিলাম না যে সুলতান ডাইনে গিয়ে বসার জায়গা পাবো। দেখলাম মুস্তারিন আপুও গিয়ে ফ্যামিলি সহ ঘুরে এসেছে, সেখানে গিয়ে বসার কোনো স্পেস পাচ্ছিল না। তো আমরা তো সাধারণ মানুষ, আমরা গিয়ে কিভাবে স্পেস পাবো বসার। অবশেষে সাহস করে সুলতান ডাইনে চলেই গেলাম আর সেখানে গিয়ে কিভাবে আমরা কাচ্চি খেলাম চলেন সেটাই ভিডিওতে দেখা যাক। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। সুলতান ডাইনটা ছিল রানীবাজার প্লাস পয়েন্ট শোরুমের দোতলায়। তো আমরা সুলতান ডাইনে প্রবেশ করার আগেই বুথে গিয়ে কিছুটা টাকা উঠিয়ে নিলাম, কারণ কাচ্চি খেতে তো কিছুটা টাকা ব্যয় করতে হবে। তারপরে অবশেষে আমরা সুলতান ডাইনে গিয়ে প্রবেশ করলাম। তো প্রবেশ করতেই আমরা গেটটা খোলার পরেই দেখলাম একদমই লোকজনে ভর্তি। আমি তো পুরোটাই হতাশ, কিভাবে আমরা সিট পাবো। প্রথমে তো বুঝতেই পারিনি যে আমরা কোনো রেস্টুরেন্টে এসেছি, মনে হচ্ছিল বিয়ে বাড়ি কিংবা কোনো ফয়তা বাড়ি বা মেজবান খাওয়ার জন্য এসেছি। অনেকটা সময় ওয়েট করার পরে অবশেষে আমরা বসার স্পেস পেলাম, যদিও সেখানে দুজনের জায়গায় ঠাসাঠাসি করে তিনজন বসতে হয়েছে। এই যে আশেপাশের লোকজন দেখতে পাচ্ছেন সবাই কিন্তু আলাদা আলাদা এসেছে, মনে হচ্ছে সবাই একসঙ্গে এসেছি, তাই না বলেন? এতক্ষণ ওয়েট করার পর যখন বসার সিট পেলাম, তারপরে মেনু কার্ড হাতে পাচ্ছিলাম না। অবশেষে এই তো বিশ মিনিট পরে মেনু কার্ডটা হাতে পেলাম। মেনু কার্ড পাওয়ার পরে দেখার তো কিছুই নেই, কারণ আমি তো কাচ্চি লাভার, অবশ্যই সেখানে কাচ্চি অর্ডার করব। অবশেষে আমরা তিনজনের কাচ্চিটাও অর্ডার করে দিলাম। আমরা কাচ্চি অর্ডার করার পরে ওনারা বলেছিল, আপা দশ মিনিট সময় দেন, দশ মিনিট পরে আপনাদেরকে খাবার সার্ভ করা হবে। কিন্তু দশ মিনিট পরে আমরা শুধুমাত্র কাঁচামরিচ, শসা এবং লেবুটা পেয়েছিলাম। তো এই তো আমার বাচ্চাটা ক্ষুধার জ্বালায় বারবার শশাই খেয়ে ফেলছিল, যদিও কাচ্চি আসার আগে আর এই শশা লেবু থাকবে কিনা আমি তো পুরোটাই চিন্তিত। তারপরে অবশেষে আমাদের এই তো কাঙ্ক্ষিত সেই কাচ্চিটা চলে এসেছে, যদিও দেখতে অনেকটাই লোভনীয়। আমার কাছে তো খুবই ভালো লাগছিল, যেমনটা ক্ষুধা লেগেছে ততটা দেখতেও সুন্দর লাগছিল। এই কাচ্চিটা পাওয়ার জন্য আমরা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট সময় ধরে দাঁড়িয়েছিলাম, আর এটা এত সহজে খাবো তা কী করে হয় বলেন। তো আমি বারবার ভিডিও করছিলাম, আর আপনাদের ভাইয়া তো আমার উপর একদম রেগে আগুন হয়ে যাচ্ছিল। এখন আমি কাচ্চিটা খেতে কেমন হবে সেটা বলতে না পারলেও কাচ্চিটা দেখতে কিন্তু অনেকটাই লোভনীয় মনে হচ্ছে। যাই হোক, অবশেষে সকলের কাঙ্ক্ষিত সেই কাচ্চিটা আমি প্লেটে প্লেটে উঠিয়ে দিলাম এবং সবাই খাওয়া শুরু করে দিলাম। আমাকে কেউ যদি সুলতান ডাইনের এই কাচ্চি সম্পর্কে জিজ্ঞেস করে তাহলে আমি বলবো এখানকার কাচ্চির কোয়ালিটিটা ভালো ছিল।
এখানকার মাংসগুলো অনেকটা জুসি ছিল, রাইসটা ভালো ছিল, আলুটাও ওভারঅল ভালো, তাহলে অবশ্যই এটাকে ভালোই বলা যায়। এর আগে আমি কাচ্চি ভাইয়ের রাজশাহী ব্রাঞ্চের যে কাচ্চিটা সেটা খেয়েছি, কিন্তু আমার কাছে ঢাকার মতো কাচ্চি মনে হয়নি। তো ভেবেছিলাম রাজশাহীতে হয়তো আর কখনো ঢাকার মতো কাচ্চি খেতে পাবো না। তো অবশেষে সুলতান ডাইনে এসে কিন্তু আমি ঢাকার কাচ্চির অনেকটা ফিল পেয়ে গেলাম। এখানে আসার পরে একটু সমস্যা হয়েছিল দাঁড়িয়ে থাকতে, তো ভালো কিছু পেতে গেলে অবশ্যই কিছুটা সময় ওয়েট করতে হয়, এটা সবাই জানে। তো অবশেষে আমরা এই তো বিলের কাগজটা হাতে পেয়ে গেলাম। বিলটা পে করেই আমরা সুলতান ডাইনকে টাটা দিয়ে বের হচ্ছিলাম, কিন্তু বেরই হতে পারছিলাম না, বাইরে এত পরিমাণ লোকজন সিঁড়িতে দাঁড়িয়েছিল। তো আজকে এটাই ছিল আমাদের সুলতান ডাইনে কাচ্চি খাওয়ার অভিজ্ঞতা। তো আজকের মতো এ পর্যন্তই, পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর হ্যাঁ, অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিবেন। আল্লাহ হাফেজ।